শয়তানের গোলামি করি, কিন্তু আমার আল্লাহ আপনি আমাকে অনেক দয়া কইরা মায়া কইরা বানাইছে রে আল্লাহ। আল্লাহ তামাম দুনিয়াটা বানাইছে, কুল কায়নাত বানাইছে মাত্র 6 দিনের সময় নিয়া। আর বান্দাকে আল্লাহ ইচ্ছা করলে একদিনের ভিতরে বানাইতে পারতো, কিন্তু আমার আল্লাহ বান্দাকে একদিন সময় নিয়ে বানায় নাই। আমার আল্লাহ বান্দাকে 10 মাস 10 দিন নিয়ে বানাইছে। কেন বানিয়েছেন? বান্দাকে 10 মাস 10 দিন, বান্দাকে 10 মাস 10 দিন সময় নিয়ে বানিয়েছেন। আমার আল্লাহ অনেক আফসোস কইরা বানাইছে, অনেক মায়া কইরা বানাইছে। হাইরে শয়তানে কত আল্লাহকে কুযুক্তি দিত, আল্লাহ আপনি এই আদমকে কেন বানান বানান, আদমকে না বানাইলে কি হয় না? আল্লাহ আদমকে তো আপনি বানাবেন, আদম তো নাপাকের জায়গায় যাবে। আল্লাহ আমরা ফেরেশতাকে আপনার গোলামি করার জন্য পাগল না, আল্লাহ আমরাই তো যথেষ্ট, আবার আদমকে কেন বানান? কিন্তু আমার আল্লাহ বলেন, রে ফেরেশতা তুমি যা জানো আমি যা জানি তুমি তা জানো না। আমি আল্লাহ আদমকে বানাইলাম অনেক মহব্বত কইরা, অনেক আদর কইরা বানাইলাম। আল্লাহ এই কপালটা অনেক মায়া কইরা বানাইছি রে, এই কপালটা জমিনের মধ্যে কাউরে সেজদা করার জন্য বানায় নাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া এই কপালটারে বানায় নাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া ওল বটিটা বানাইছে, কিন্তু আমার আল্লাহ মাথাটা ফেরেশতাদের হাত দিয়া বানায় নাই, কোন ফেরেশতাদের হাত দিয়া বানায় নাই। আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া ফেরেশতা, আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বান্দার কপালটা বানাইছি। কেন বানিয়েছেন? কারণ আমার আল্লাহ বলেন, কারণ এই আদম একমাত্র দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহর গোলামি করবি, একমাত্র আমি মাওলার কদমে সেজদাটা দিবি, আমি মাওলার কদমে কপালটা লাগাইবি। আমার আল্লাহ সেই দূর কইরা, সে আফসোস কইরা বান্দাদেরকে বানাইছে। আজকে আমরা দুনিয়ার তামাশার পাগল হয়ে গেছি, দুনিয়ার লোভের পাগল হয়ে গেছি, আল্লাহ আল্লাহর আল্লাহর গোলামের থেকে আমরা দূরে হয়ে গেছি, দূরে হয়ে গেছি। দুনিয়াটা আমরা একটা রং তামাশা বানাইছি, আমাদের জিন্দেগিটা বদ আমল নিয়া কলবটারে অপবিত্র করছি। কথা বলেন ঠিক না বেটি? এরে নবীর উম্মতের দল, ওরে আমার উচালের বাবাজিরা গো, কারণ আমার আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ মায়া কইরা বানাইছে, আবার ইচ্ছা করলে আল্লাহ গজব দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মাছের একটা কাঁটা লাগাইয়া রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে, পারে কি পারে? পারে। বান্দার কাছে যেটা অসম্ভব, আমার আল্লাহর কাছে সেটা সম্ভব। এই জন্য আমার আল্লাহ করে নাই, করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের মধ্যে আজকে আমরা নাই, গোলামের মধ্যে নাই। আজকে আমরা দুনিয়ার এমন পাগল হয়েছি, অথচ আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, ফালয়াদহাকু কলিলা ওয়ালয়াবকু কাসীরা। দুনিয়াটা তোমাদের জন্য চিরস্থায়ী না, দুনিয়ার মধ্যে বেশি বেশি করে তোমরা কাঁদো, বেশি বেশি করে তোমরা কাঁদো আর কম কম করে হাসো। যদি আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদার কারণে কান্নার পরিমাণটা আল্লাহর কাছে যদি বেশি হয়ে যায়, আমার আল্লাহ আপনার চোখের পানির বদলতে আমার আল্লাহ আপনাকে মাফ করে দিয়া জান্নাতে দিতে পারে কি পারে না? এই জন্য দুনিয়ার মধ্যে তো আমরা আল্লাহর ভয় একটু করি না, করি না। এরা নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন দুনিয়ার মধ্যে কোনো মানুষ থাকবে না, কোনো পশু পাখি থাকবে না, এখন তো মালাকুল মাউত আমাদের রূহ কবজ করে। এক পর্যায়ে রূহ কবজ করতে করতে যখন দুনিয়াতে কোনো মানুষ থাকবে না, কোনো পশু পাখি থাকবে না, কোনো ফেরেশতা থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন একটাই থাকবে, একটা ফেরেশতা থাকবে, যিনি হলো মালাকুল মাউত, যিনি হলো মালাকুল মাউত। আল্লাহর হুকুমে বান্দার রূহ কবজ করে, আল্লাহর হুকুমে বান্দার রূহ কবজ করে। রে নবীর উম্মতের দল, রে আমার চারিনাও বাবাজিরা, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন মালাকুল মাউত, তিনি কেমন মালাকুল মাউত রে বাবা। আল্লাহর হুকুমে বান্দার রূহ কবজ করে। এক পর্যায়ে যখন সমস্ত পৃথিবীর মধ্যে কোনো বান্দা থাকবে না, শুধু পৃথিবী আসমান আর জমিন থাকবে, তখন আমার আল্লাহ বলবে, মালাকুল মাউত, ও মালাকুল মাউত, তুমি যে আমার বান্দাদের জান কবজ করেছো, তুমি যে রূহ কবজ করলা, এখন দেখো পৃথিবীর মধ্যে আর কেউ আসেনি, আর কেউ আসেনি। আর যদি কেউ থাকে, আর পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি বেঁচে থাকে, তার রূহটা কবজ করে আনো। আজরাইল বলল, আল্লাহ, পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ নাই, পৃথিবীর মধ্যে আমার কোনো মানুষ নাই, একমাত্র আমি আজরাইল আলাইহিস সালাম ছাড়া আর কেউ নাই। আজরাইল বলবে, আল্লাহ গো, আমার আল্লাহ বলবে, এরা আজরাইল, তাহলে আমি কেমন গোটাইব কেমনে?
কারণ তুমি তো বেঁচে আছো, এবার তোমার রূহটারে তুমি নিজে কবজ করো। মালাকুল মাউত ডাক দিয়া বলবে, আল্লাহ এটা কিভাবে সম্ভব? আল্লাহ গো, আল্লাহ গো, আমার জান আমি কবজ করতে পারবো না, কারণ রুহু কবজ করা যে কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট। আল্লাহ আমার জান কবজ করতে পারবো না। আল্লাহ কয়, আমি হুকুম করছি তোমার জান তুমি নিজে কবজ করো, কারণ শত শত হাজার হাজার লক্ষ কোটি কোটি বান্দাদের রূহ তুমি কবজ করছো, আর এখন তোমার জান তুমি কবজ করো। আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে যখন মালাকুল মাউতের জান নিজে কবজ করবে, তখন এত বড় চিৎকার দেবে, এত বড় চিৎকার দেবে রে বাবা, এত বড় চিৎকার দিবে, এত ভয়ঙ্কর চিৎকার দিবে। আমার নবী বলেন, এই দিন যেদিন মালাকুল মাউতের জান নিজে কবজ করবে, তার এত ভয়ঙ্কর চিৎকার দিবে, কোন মানুষ যদি দুনিয়ার মধ্যে থাকতো সেই দিন মানুষের কানের পর্দা ফাইটা ফাইটা রক্ত জমিনের মধ্যে পড়তো। এই জন্য কোন মানুষ থাকবে না, মালাকুল মাউতের জান নিজে কবজ করবে। আজরাইল বলল, আল্লাহ, জান যে কবজ করা এত কষ্ট, আমি যদি জানতাম কোনদিন মানুষের জান কবজ করতাম না, কোনদিন সেই দায়িত্ব আমি আজরাইল নিতাম না। ইসরাফিল যখন সিংহার মধ্যে ফু দিবে রে বাবা, বলেন তো আল্লাহর হুকুমে দিবে কি দিবে না? আল্লাহর হুকুমেই তো দিবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবে, প্রথম ফুয়ের সময় মাটিগুলা মোড়ামুড়ি শুরু করবে, মোড়ামুড়ি শুরু করবে, মাটিগুলা ফাটিয়া জমিনের মধ্যে যত সম্পদ আছে রে বাবা, মাটির নিচে যত সম্পদ আছে সমস্ত সম্পদ মাটি ফেটে ফেটে বাহির হয়ে আসবে। একটু গভীর মনোযোগ দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মাটিগুলা মুড়ামুড়ি শুরু করবে, তামাম দুনিয়ার মাটি ফেটে যাবে, সম্পদ সব ফেটে দিয়া সম্পদ বাহির হয়ে আসবে। যেমন ভাবে মা যখন সন্তান গর্ভে নেওয়ার সময় মা যখন মুড়ামুড়ি শুরু করে তখন সন্তান প্রসব হয়, ঠিক না বেটি? সন্তান প্রসব হয়।
সেই দিন আমার আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। মা যখন সন্তান গর্ভের মধ্যে নেয়, ভূমিষ্ঠ হওয়ার সময় যখন মা যন্ত্রণা মুড়ামুড়ি করে, তখন সন্তান দুনিয়ার মধ্যে প্রসব হয়। ঠিক আমার আল্লাহ সেই দিন যার যার কবর সেই দিন ফেটে যাবে। মানুষ শত কোটি কোটি বছর মাটির মধ্যে শুয়ে আছে, ইসরাফিলের ফুয়ের মাধ্যমে কবরগুলা ফেটে ফেটে মানুষ কবর থেকে উঠিয়া হাসরের মধ্যে চলে যাইবে, আর হাসরের মাঠের মধ্যে মানুষ দাঁড়াইবে। সেই দিনটা কেমন হবে? মানুষ হাসরের মাঠে দাঁড়াইবে গো। সেই দিন মানুষ এমন ভাবে সবাই দাঁড়াইবে, নবী রাসূল, আল্লাহর ওলিগণ, ফেরেশতা, আল্লাহর ওলিগণ, সাহাবায়ে কেরামগণ সবাই দাঁড়াইবে হাসরের মাঠের মধ্যে। কিন্তু রে বাবা, কাউর ঘরের সমস্ত বান্দাগুলা যখন দাঁড়াইবে হাসরের মাঠের মধ্যে, তখন সেই দিন কোনো বান্দার গায়ে বস্ত্র থাকবে না রে, সেই দিন কোনো বান্দার গায়ে পোশাক থাকবে না, সেই দিন বান্দারা উলঙ্গ হয়ে দাঁড়াইব। আল্লাহর যত পয়গম্বর আছে গো, পয়গম্বররা সহ, সাহাবায়ে কেরামগণ সহ, আল্লাহর ওলিরা সহ, ওলি আউলিয়া কেরামগণ সহ, পুরুষ নারী সহ সমস্ত বান্দাগুলো উলঙ্গ উলঙ্গ হইয়া হাসরের মাঠে দাঁড়াইব। হযরতে আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই দিন আমি আয়েশা উলঙ্গ হয়ে দাঁড়াইব। নবী গো, কথাগুলো শোনার পর আমার চোখে পানি আটকাইতে পারি না। নবী গো, আমার অনেক লজ্জা বোধ হইতাছে। আমার নবী বলেন, আয়েশা, তুমি কান্নাকাটি করিও না, লজ্জাবোধ করিও না। সেই দিন বান্দা সবাই উলঙ্গ দাঁড়াবে, কাহারও শরীরে কোনো কাপড় থাকবে না, সেই দিন সবাই দাঁড়াবে। তবে আয়েশা রে, সেই দিন বান্দা কোনো বান্দা কোনো বান্দার কাছে চাইতে পারবে না, কোনো বান্দা কোনো বান্দার কাছে নজর পড়বে না, সেই দিন কেউ কারোর দিকে তাকাইতে পারবে না। কারণ কেন না সেই দিন বান্দাগুলো আমল নামা নিয়া হাঁটতে দৌড়তে দৌড়তে ব্যস্ত হতে হতে পেরাশান হতে হতে এমনিতেই 50,000 বছর চলে যাবে। কত হাজার বছর? 50,000 বছর চলে যাবে।
এরে আমার চারিনাও বাবাজিরা, ও আমার মা বোনেরা গো, একটু গভীর মনোযোগ দিবেন। সেই দিন 50,000 বছর চলে যাবে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নূর নবী গো, সেই দিন সবাই উলঙ্গ দাঁড়াইবে নবী, আমি জানতে চাই সেই দিন আপনি কি পরে দাঁড়াইবেন নবী গো? সেই দিন আপনিও সাধারণ মানুষের মতো দাঁড়াইবে। আমার নবী ডাক দিয়া বললেন, এ আয়েশা, সেই দিন রে অন্য অন্য নবীদের মতো আমি দাঁড়াইব না, অন্য অন্য বান্দাদের মতো আমি হাসরের মাঠে দাঁড়াইব না, কারণ আমি সাধারণ মানুষ না। সেই দিন আমি আমার রোজা মুবারক থেকে কাফনের কাফন লাগাইয়া হাসরের মাঠে উঠবো। সুবহানাল্লাহ বলেন না। সেই দিন আমার নবী হাসরের মাঠে নবীজির রওজা মুবারক থেকে যে কাফনের কাফন নিয়ে আমার নবী হাসরের মাঠে উঠবে, আমার নবী বলেন, এরা এসো রে, কারণ আমি তো মরা নবী না, আমি হলাম জিন্দা নবী, আমি হলো হায়াতুন নবী। সেই দিন আমি আমার হায়াতের কাফন নিয়ে উঠব, সেই দিন আমি কাফনের কাফন নিয়ে বান্দাদের সামনে উঠব। আমার নবীজি বলেন তো, আমার নবীজি আমাদের থেকে আলাদা না? না আমাদের মতো? আমাদের থেকে অনেক ভিন্ন। শুধু অনেক ভিন্ন বললে হতো না, আমাদের মতো সাধারণ মানুষ তিনি হতে পারে না। আরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সেই দিন জান্নাতের কাপড় কে আগে পাবে, কে আগে পরবে? আমার নবী বললেন, রে আয়েশা, সেই দিন জান্নাতের কাপড় আমি আগে পাবো, কিন্তু আমি আগে পরব না। সেই দিন জান্নাতের কাপড় হযরতে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে পরানো হবে। কারণ কেন না আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দুনিয়াতে থাকা অবস্থায় উনার সাথে নমরুদ এমন জ্বালানি জ্বালাইছে, ইব্রাহিম পয়গম্বরকে এত জ্বালানি জ্বালাইছে, এত কষ্ট দিছে, এত অপমান করলো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে মানুষের সামনে তার গায়ের পোশাকটা খুলে ফেললো। খুলে ফেলিয়া এই নমরুদের বাচ্চা বেয়াদব, এই বেয়াদবে শয়তান আল্লাহর পয়গম্বরকে উলঙ্গ করিয়া গরম তেলের মধ্যে ফালাইছে, গরম তেলের মধ্যে ফালাইছে। তখন নমরুদে কয়, রে ইব্রাহিম, তুমি আমার খোদা মানো, আমার খোদা মানো, খোদা মানো, তখন ইব্রাহিম পয়গম্বর বলে, এরে নমরুদ, আমি তোর কেন খোদা মানবো? না না না, আমার ধন সম্পদ ছেড়ে দিব, মা বাবা ছেড়ে দিব, আমার গায়ের পোশাক খুলে নিচ ছেড়ে দিব, তবে আমি মরে যাব, দুঃখ নাই, আমার কষ্টতে সমস্যা নাই, আমাকে তুই মেরে ফেল সমস্যা নাই, তবে আমি আল্লাহর একাত্ম বান্দা, আমি আল্লাহ, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর গোলাম হলাম আমি আল্লাহ। আল্লাহ তো সব কিছু দেখতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমি কাফরের মায়া করে নাই, আমার ইজ্জতের মায়া আমি করি নাই, আমি একমাত্র সব কিছু ছেড়ে দিবে, কিন্তু আমি আল্লাহরে ছাড়তে পারবো না। সেই দিন আমি আল্লাহকে ছাড়তে পারবো না। তুই যদি আমাকে মেরে ফেল, তারপরও আমি তোর কাছে ঈমান বিক্রি করব না। সেই দিন আমি তোর কাছে ঈমান বিক্রি করব না রে। এই জন্য আমার নবী বলেন, আমার আল্লাহ বলেন, রে ইব্রাহিম, তোমার এত কষ্ট দিতেছে নমরুদে, এত জ্বালানি জ্বালাইতেছি ইব্রাহিম রে, আমি তোমার সাথে অঙ্গীকার করলাম, ওয়াদা করলাম, কাল হাসর ময়দানে যে সমস্ত বেঈমানরা, নাস্তিকরা, কাফেররা তোমাকে অপমান করতেছে, তোমার গায়ের পোশাক খুলছে, সেই হাসরের ময়দানে জান্নাতের মধ্যে আনুষ্ঠানিক সাজাইয়া, আয়োজন সাজাইয়া জান্নাতের মধ্যে ওই বেঈমানদের সামনে, নাস্তিকদের সামনে, কাফেরদের সামনে তোমাকে জান্নাতের কাপড় পরানো হবে। আম্মা জান আয়েশা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হাসরের মাঠে আপনার উম্মতের কাতার হবে, আপনার উম্মতের কাতার কতজন হবে, কয়টা কাতার হবে হাসরের মাঠে? আমার নবী বললেন, সেই হাসরের মাঠে 120টা কাতার হবে, 120টা কাতার হবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সেই দিন আপনার উম্মতের কাতার কয়টা হবে? আমার নবী বললেন, 120টা কাতারের মধ্যে 80 কাতার থাকবে আমি রাসূলুল্লাহর উম্মত, আমি রাসূলুল্লাহর উম্মত। আমার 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 উম্মতরা থাকবে 80 কাতার। আম্মা জান আয়েশা বললেন, নবী গো, সেই দিন আপনার উম্মতরা তো বেশি থাকবে। নবী গো, জানতে চাইতেছি, ও মায়ার নবী, আপনি এতগুলা উম্মতকে কিভাবে চিনবেন, কিভাবে আপনি চিনবেন? আমার নবী ডাক দিয়া বললেন, এরা আয়েশা রে, আমি আমার উম্মতকে সেই হাসরের মাঠে কেমনে চিনব? সেই হাসরের মাঠে আমি আমার উম্মতকে তিনটা পরিচয়ে চিনব। কয়টা পরিচয় চিনবে? তিনটা পরিচয় চিনবে। আমার আল্লাহ আমার আল্লাহ সেই দিন আমার নবীকে, আমার নবী বললেন আমি তিনটা পরিচয় চিনব। এক নাম্বার হলো আমার কিছু উম্মত তাদের কপালের মধ্যে নূর চমকাইবে, নূর চমকাইবে। যেমন ভাবে দেখবেন গোড়ার মধ্যে সান কপাল থাকলে সেই গোড়াটারে চিনতে অনেক সহজ হয়। গাভীর মধ্যে সান কপাল থাকলে, ছাগলের মধ্যে সান কপাল থাকলে চিনতে অনেক সহজ হয়। ঠিক তেমনি ভাবে কাল হাসরের ময়দানে আমি আমার উম্মতকে সান কপাল দেখব, নূরের আলো জ্বলবে, আর আমি বুঝতে পারবো তারা হলো আমি রাসূলুল্লাহর উম্মত। আর এক দল উম্মতরা আমি চিনতে পারবো, আমার কিছু উম্মতের ডান হাতে তার আমলনামায় থাকবে, আর তখন আমি চিনতে পারবো ওই যে কিছু উম্মতের ডান হাতের মধ্যে তার আমলনামা, তারা হলো আমি রাসূলের উম্মত। সুবহানাল্লাহ। রে আল্লাহর গোলাপ নবীর উম্মতের দল। তারপর তিন নাম্বার পরিচয়, আমি আমার উম্মতকে চিনতে পারবো। দুনিয়ার মধ্যে আমার কিছু মাসুম উম্মত আছে, ছোট্ট ছোট্ট উম্মতরা আছে, দুনিয়াতে থাকা অবস্থায় তারা মাসুম অথবা মাসুম বয়স থাকতে তারা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে। ওই সমস্ত মাসুম উম্মতরা হাসরের মাঠে সকল নবীদের সামনে, সকল উম্মতদের সামনে দৌড়াদৌড়ি করবে আর খেলাধুলা করবে। তখন আমি বুঝতে পারবো ওই মাসুম উম্মতরা হলো আমি নবীজির উম্মত। আরে আল্লাহর গোলাম, সেই দিন আমার নবী, ওরে নবীর উম্মতের দল, সেই দিন আমার আল্লাহ হাসরের মাঠটারে তিনটা ভাগ করবে। আমার আল্লাহ সেই দিন বান্দাকে তিনটা ভাগ করবে। আল্লাহ বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। জোরে বলেন আল্লাহু আকবার। সেই দিন আমার আল্লাহ, সেই দিন আমার আল্লাহ বান্দাদেরকে তিনটা বিভক্ত করবে, তিনটা বিভক্ত করবে। রে আল্লাহর গোলাম, প্রথম তিনটা বিভক্ত করবে। প্রথম নাম্বার দল, প্রথম নাম্বার দল যাদের ডান দিকের, যাদের ডান হাতে আমল নামা, তাদেরকে আমার আল্লাহ আরশের জান্নাতের মধ্যে নিবে, আরশের জান্নাতের মধ্যে তাদেরকে নিবে। আর আরশের জান্নাতের ডান দিকে যাদের আমল নামা আছে, সেই আরশের ডান দিকে হলো জান্নাত। আমার আল্লাহ দেরি করবে না, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। আর এক দল বান্দা, তাদের বাম হাতে হলো বদামল, তারা থাকবে আরশের বাম দিকে, সেইখানে হলো জাহান্নাম, তারা যাবে জাহান্নামের মধ্যে। আর এক দল বান্দা, আর একদল বান্দারা তখন আমার আল্লাহ বলেন, তখন আমার আল্লাহ আর একদল বান্দাদেরকে এমন একটা জায়গার মধ্যে রাখবে, ডান দিকেও রাখবে না, বাম দিকের মধ্যেও রাখবে না। তখন আমার আল্লাহ তখন ওই আরশের মধ্যখানের মধ্যে সন্ন্যতের মধ্যে রাখবে, সন্ন্যতের মধ্যে রাখবে। তখন আমার আল্লাহ সেই বান্দাদেরকে কে থাকবে? সেই বান্দারা কারা? সেই বান্দারা কারা? সেই বান্দারা হলো ওয়াসসাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন। সেই বান্দারা থাকবে যাদের ব্যাপারে পরিচয় দিলেন, যাদের ব্যাপারে আমার নবী পরিচয় দিলেন, মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। মিনান নাবিয়িন, যত আল্লাহর পয়গম্বর আছে, মিনান নাবিয়িন নবীরা থাকবে, ওয়াস সিদ্দিকিন সত্যবাদী সাহাবায়ে কেরামগণরা থাকবে, ওয়াস শুহাদা শুহাদা ওয়াস শুহাদা যারা শহীদ হয়েছে, মিনাস সালিহিন আল্লাহর বান্দারা যারা ওলি কামেল সালিহিন বান্দারা তারা থাকবে সুন্নতের মধ্যে। আর আমার আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবে, ফি জান্নাতিন নাঈম। সেই দিন আমার আল্লাহ তাদের কাছ থেকে কোনো হিসাব নেবে না, কোনো হিসাব নেবে না, কোনো হিসাব নেবে না। বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতের মধ্যে তাদেরকে দিবে। সুবহানাল্লাহ। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা কারি ইদ্রিস আহমেদ আল কাদরি সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান, যিনি প্রধান মেহমান হিসেবে মূল্যবান তাকবীর পেশ করবেন ইনশাআল্লাহ আমাদের মধ্যে হুজুর চলে আসছেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে হুজুর আলোচনা ধরবেন। আমি শেষ করে দিচ্ছি। তো যে বিষয়টা বলতে চাইছিলাম, যে একদল বান্দারা তাদের কোনো হিসাব হবে না, কোনো বিচার হবে না। নবীগণ, সলিহিনগণ, সাহাবায়ে কেরামগণ আর শহীদগণ তারা বিনা হিসাবে আমার আল্লাহ ফি জান্নাতিন নাঈম, ফি জান্নাতিন নাঈম, নিয়ামত পূর্ণ জান্নাত সমূহ তাদের জন্য আল্লাহ ওয়াজিব করেছে। আর একদল বান্দারা, আর একদল বান্দারা তারা আর সে আজিমে জান্নাতে যাবে না, বাম দিকেও যাবে না, তারা ডান দিকেও যাবে না, মধ্যখানে সুন্নতের মধ্যে তারা থাকবে না। আমার আল্লাহ তাদেরকে ওই একদল বান্দারা কারা, ও একদল বান্দারা কারা জানেননি? যাদের আমল আর যাদের নেকি এবং বদ আমল এক সমান। কি এক সমান? যাদের ভালো আমল আর যাদের খারাপ আমল এক সমান হয়েছে, অর্থাৎ নেকি এবং বদ আমল যাদের মিজানের পাল্লা নাপার পর এক সমান হয়ে গেছে, তাদেরকে আমার আল্লাহ কির মধ্যে রাখবে? তাদেরকে আমার আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নাম হলো আরাফ। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল আরাফ। সেই পাহাড়ের মধ্যে আমার আল্লাহ তাদেরকে উঠাইবে রে, যারা নেকি এবং গুনাহ সমান সমান, তাদেরকে আমার আল্লাহ তাদেরকে সেই পাহাড়ের মধ্যে উঠিয়া আল্লাহ একটা নজর জান্নাত দেখাইবে, জান্নাতটা দেখাইবে। তখন তারা জান্নাতীদেরকে দেখে আফসোস করবে, জান্নাতীদেরকে দেখে খুশি হবে। আবার আল্লাহর একটা নজর জাহান্নামকে দেখাইবে, জাহান্নামকে দেখিয়া তারা অনেক কষ্ট পাইবে, অনেক কষ্ট পাইবে, তাদের অন্তরের মধ্যে অনেক কষ্ট পাইবে। আমার আল্লাহ তাদেরকে অন্তরের মধ্যে কষ্ট দিয়া আমার আল্লাহ তাদেরকেও জান্নাতে পৌঁছাইবে। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা যেটা বলতে চাইছিলাম, এটা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে আমাদের স্টেজের মধ্যে উপস্থিত হয়েছে পীরে কামেল বাংলাদেশ আঞ্জুমানে খাদিমুল ইসলামের সম্মানিত আমির মুফাসসিরে কোরআন আলহাজ শাহ সুফি হযরত মাওলানা মুফতি সৈয়দ সালেহ আহমদ।